Friends, good morning. দেখুন, এই যে একটি গাছ আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এর সুন্দর শাখা পোশাখাগুলো দেখা যাচ্ছে। এখানে অনেকগুলো গাছ আছে। এই গাছটা, ওই গাছটার গ্রোথ যত সুন্দর, এই গাছটার ডালপালাগুলো বিস্তৃতগুলো দেখা যাচ্ছে, কিন্তু অতটা সুন্দর না। আর এর তো এর এর ভীষণ এর ডালপালা বেশি হয় না, এর গোড়ার থেকেই বেশি এ ছাড়ে, মানে অঙ্গ ডগাগুলো ছাড়ে। এই যে আমি এই গাছটার থেকেও, এই যে দেখুন, এই জায়গাটা থেকে আমি নিজেও চারা তৈরি করেছি। এই এখানে আরেকটি, আরও দু তিনটে গাছ আছে। এটাকে বলা হয়, এর বৈজ্ঞানিক নাম হচ্ছে বেউকারানিয়া বেউকারানিয়া রিকারভিটা এর বৈজ্ঞানিক নাম, বা এটাকে এলিফ্যান্ট ফুড ফুড বেলও বলে এটাকে। যেহেতু এই গোড়াগুলো এইরকম, ওই জন্য একে। আর দেখুন, হাতির পায়ের মতোই ফাটা ফাটা বলে মাংস, মানে হাতির পায়ের স্কিনটা যেরকম জড়ো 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 হয়ে থাকে, সেরকম স্কিনটাও এরকম বলে একে হাতির পায়ে ফুট বেলও বলে। এছাড়াও এটি হচ্ছে অ্যাসপারাগাস ফ্যামিলিভুক্ত একটি উদ্ভিদ। এদের এদের এদেরকে প্রথম খুঁজে পাওয়া যায় ইস্টার্ন মেক্সিকোতে এবং ইউরোপেও এদের দেখা যায়। এটি একটি খুবই জনপ্রিয় উদ্ভিদ। এটিকে পনিটেল পাম বলে। পাম গাছের মধ্যে এটি একটি অর্নামেন্টাল প্ল্যান্ট। এর এর মানে এর বৃদ্ধি খুবই ধীর গতি সম্পন্ন উদ্ভিদ। এটা এই যে এই যে এই যে উদ্ভিদটা দেখতে পাচ্ছেন, এইগুলোর মোটামুটি বয়স হয়ে গেছে আপনার আঠেরো থেকে কুড়ি বছর বয়স হয়ে গেছে। এগুলো ধীর গতি সম্পন্ন উদ্ভিদ। এরা কুড়ি ডিগ্রি কুড়ি ডিগ্রি মতো তাপ সেন্টিগ্রেড তাপমাত্রা এদের জন্য প্রয়োজন এবং এরা একটি দীর্ঘ মেয়াদি ফ্লাওয়ারিং প্ল্যান্ট। এদের ফুলও হয়। এদেরকে এরা প্রায় সতেরোশো মিটার পর্যন্ত লম্বা হয়। এটি একটি সতেরোশো মিটার পর্যন্ত লম্বা হয় এটা। এদের এবং এদের চওড়া প্রায় আটশো আটশো ইঞ্চি মতো চওড়া হয় এরা। এবং এটি একটি ornamental plant. Thank you thank you for watching. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। দেখুন, এই যে সুন্দর একটি শাখা ছেড়েছে, গ্রোথটা খুবই সুন্দর। Thank you.